কত বড় বড় কই, ৬,০০০ দাম হচ্ছে। এই সবগুলো ৬,০০০ নাকি কাকা?
না না না,
কেজি সবগুলো কই ১৮,০০০, কিন্তু কইয়ের মতো কই। অলরেডি ১৪,০০০ টাকা দাম উঠে গেছে কৈ মাছগুলোর। প্রিয় দর্শক, azizeefishingbd থেকে আমি সালাউদ্দিন আজিজি চলে আসছি ধুপখোলা নদীর মাছের বাজারে। তো চলুন দেখে আসি আজকে বাজারে মাছের দরদামের অবস্থা। প্রিয় দর্শক, একদম নদীর কাইক্কা মাছ, দাম চাচ্ছে ১,০০০ টাকা কেজি। আর এখানে একটা মাছ দেখা যাচ্ছে, এগুলো ব্রিগেড বলে, এগুলো নদীর না, এগুলো চাষের মাছ, দাম চাচ্ছে ৩০০ টাকা কেজি। আর এখানে একটা বড় আড়ি দেখা যাচ্ছে, দাম চাচ্ছে ১৪০০ করে কেজি। আর এখানে দেখা যাচ্ছে কোরাল মাছ, দাম চাচ্ছে ৭০০ টাকা কেজি। দেখছি কোরাল মাছ, পোয়া, তারপর আছে চিতল, এবং পাশাপাশি দেখছি এখানে আছে খোল্লা মাছ। এখানে দেখছি শোলে পাতা এবং এখানে দেখছি মৃগেল মাছ। কাকা আছেন কেমন?
হ্যাঁ ভালো।
ভালোই আছে। কি কি মাছ আনলেন?
হ্যাঁ হ্যাঁ, আজকে আনছি কুড়াল মাছ, পোয়া মাছ,
হ্যাঁ, তো কোরাল মাছটা কেমন দাম আছে কাকা?
এই 600 650 বেচতেছি।
পোয়াটা?
এটা 400 টাকা কেজি খোলা, এটা 500 400 এরকম বেচতেছি।
আর এটা খল্লা না, এটা কেমন দাম আছে? আর আপনার মৃগেল মাছটা?
মিল মাছ 200 টাকা কেজি,
আর চিতলটা?
শীতল পেয়েছি 500 টাকা কেজি।
আইড় মাছটা কত?
আইন মাছটা আপনার ওই যে দেশি আইন, আপনি 1000 টাকা করে বেচতেছে। হ্যাঁ, চিংড়ি আপনার 1000 আজকের বাজারে, আজকে একটু দাম বেশি।
চিংড়িটা? এটা কি মাছ?
এটা কার্ফু মাছ, এটা দাম আছে 320।
কেমন দাম আছে?
হ্যাঁ, এটা চাষের মাছ, এটা দেশি মাছ।
এটা চাষের না? দেশি রুইটা কত?
দেশি রুই এটা 450।
বড় হালা দে, আমার বড় লাগবো না,
দেশি শিংমাগুর আছে, দেশি বাইম আছে, এটা আপনার 1000 টাকা কেজি।
দেশি শিংটা কত? ১,০০০।
হ্যাঁ, ইলিশ আপনার 1200 টাকা কেজি ফিক্সড, ফিক্সড 1200।
আর কাকা ইলিশ?
আপনার দুইটা 1 কেজির উপরে।
আর কাকা ওই বড় কাতলাটা কেমন?
বড় কাতলাটা আপনার 550, এটা সোপের মাছ দেশি।
খুব মানে মেঘনার।
হ্যাঁ হ্যাঁ, মেঘনার মাছ, দাউদকান্দির দিকে স্যার।
পুঁটিও তো মনে হয় মেঘনার।
পুটিও 1000, 1000। হ্যাঁ, আর বাইম আছে আপনার,
বাইং মাছ কত?
বাইম মাছ আছে আপনার এই 1200 টাকা কেজি। দেশি বাইম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আসে আসে, ওইখানে অনেকে প্যাকেট করা নিয়ে আসে, আমরা এটা দেশি বাইম নিয়ে আসি। এই টাকা ধরেন।
প্রিয় দর্শক, azizeefishingbd থেকে আমি সালাউদ্দিন আজিজি চলে আসছি ধুপখোলা নদীর মাছের বাজারে। তো চলুন দেখে আসি আজকে মাছের দরদামের অবস্থা। এখানে কাতলা আছে, তারপর বাইং মাছ আছে। কাতলা চাচ্ছে ১২০০ টাকা কেজি, আর আপনার বাইংগুলো চাচ্ছে ১৪০০ করে। আর এখানে মেঘনা নদীর চুনোপুঁটি দেখা যাচ্ছে প্রিয় দর্শক, দাম চাচ্ছে ৬০০ টাকা কেজি। জীবন্ত চিংড়ি মাছ দাম চাচ্ছে ১৪০০ টাকা কেজি প্রিয় দর্শক।
প্রিয় দর্শক, চোখে পড়ার মতো পাবদা। কাকা, পাবদাটি কোন জায়গায় এত সুন্দর?
এটা হলো সুরেশ্বর
মানে পদ্মা নদীর। কেমন দাম আশা করেন?
পদ্মা নদীর মাছ,
কেমন দাম আশা করেন?
কেজি 1200।
1200 টাকা। অথচ আমরা চাষের পাবদা 300-400 টাকায় পাই, কিন্তু এগুলো মানে বিক্রি করছে 1200 টাকা।
হ্যাঁ,
হয়তো 100 টাকার মতো কমাইতে পারে দামাদামি করলে।
1200 টাকা।
অসাধারণ সুন্দর পাবদা। মাছের রং দেখলে অনেক সময় বোঝা যায় যে মাছগুলো কত সুন্দর। আর এখানে বিশাল আকৃতির কৈ মাছ দেখতে পাচ্ছি। এটা কি 2-3 সনের কই না?
হ্যাঁ, আড়াইল মিলার কই
এটা এক বছরের কই না? না কাকা?
আড়াই।
কত বড় বড় কই,
বাইক হইছে।
6000 দাম হচ্ছে। এই সবগুলো 6000 নাকি কাকা?
না না না,
কেজি সবগুলো কই 18,000, কিন্তু কইয়ের মতো কই। অলরেডি 14,000 টাকা দাম উঠে গেছে কৈ মাছগুলোর। বিশাল কই, আড়াইল বিলের কই, আড়াইল বিলের কৈ মাছ। এটা চাচ্ছে 3000 টাকা কেজি।
ওটা আপনার 8 টাকা কেজি হবে। এটা আপনার 500-6 টাকা কেজি।
5টা থেকে 6টা 1 কেজি, 4000 টাকা কেজি।
পাঁচটা।
বিশাল আকৃতির কৈ মাছ, সবগুলো কই চাচ্ছে 18,000 টাকা। 4টাতে 1 কেজি কৈ মাছ। আসলে কৈ মাছ বড় পাওয়া যায় না, বড় পাওয়ার জন্য অনেক দাম। এই কই মাছগুলোর বয়স 2 থেকে 3 বছর হবে, অর্থাৎ এগুলো একটু বড় হওয়ার সময় পাইছে। বিভিন্ন ধরনের মাছ দেখছি, আড়ি মাছ, তারপরে বোয়াল, তারপর আছে কালিবাউস। প্রিয় দর্শক, বিভিন্ন ধরনের মাছ দেখছি, আছে আড়, রুই, তারপরে কালবাউস, তারপর আছে বোয়াল মাছ। প্রিয় দর্শক, এগুলো পদ্মা নদীর মাছ। এটা কালাচাঁদের দোকান।
একদম ফ্রেশ। কত? 2000 টাকা কেজি।
চাইছেন আপনি কত কাকা এখন?
আর ওই ছোটগুলি কত করে?
ওটা কি 1000 টাকা কেজি।
ওটার দামও তো অনেক সস্তা, ওটাই না ভালো।
900 করে দেন, এই কটি আছে
আচ্ছা, কত দিবেন? কত করে?
একদম 900 নেবে যাওয়া।
একদম 500 রাখেন এটা।
না কাকা,
মানে কেজি 500, এটা না 500, কেজি 500,
না বুঝছি তো, দাম না কাকা।
এইটি 500,
কেজি 500। আর এটা কেজি একদম কত রাখবেন?
কাকা আপনি বলেন একদম মাছ বেচেন, আপনি কত কাকা এখন?
কত?
2200 করলাম, 2000 করলাম, আপনি কত দিবেন?
1000 করে রাখেন, 1000।
না
101400 কিনলাম তাই নেবেন।
কিনতে সময় তো লস করে হয়েছে আপনি,
আর না লাভই করেছি।
কিনতে সময় লস করলে তো হবে না।
2200 টাকা দিব, একটু বড় নিয়ে একটু সামান্য বড়,
একটু সামান্য বড়টা 2200 টাকা বেচছেন না? আর এ
ওইটা আপনার 10টা 20 টাকা 2 কেজি, আর এটা আপনার 17 টাকা 1 কেজি 600।
17 টাকা কেজি 600 হবে না?
প্রিয় দর্শক, azizeefishingbd থেকে। কাকা, মাগুর কেমন আছে আজকের বাজারে?
দেশি মাগুর এগুলো 1000 টাকা ব্যস্ত আছে।
বাজারে 1000। আর কাকা, আজকের বাজারে শোলডি
শোল ব্যস্ত আছে 800 টাকা কেজি,
আর কাকা এই চিংড়ি
শিং ব্যস্ত আছে 1100 1000।
এখন এইটা একদম কত বিক্রি করা যাবে?
এটা একদম 1800 টাকা কেজি বিক্রি করা যাবে।
দাউদকান্দি এলাকার।
হ্যাঁ, দাউদকান্দি এলাকার মাছ।
আর এটা
এটা একদম 800 টাকা কেজি।
প্রিয় দর্শক, আপনারা এই কাকাকে একটু দেখে রাখেন, উনি দাউদকান্দির মাছটি মূলত আনেন আর কি, এবং এতে কোনো ভেজাল থাকে না। চাষের মাছ তো কাকা বিক্রি করেন না, চাষের মাছ বেশিরভাগ অরিজিনাল মাছগুলো আপনারা দেখছেন এখানে।
না না না, অরিজিনাল।
ভাই কেজি কত? ভাই কেজি
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কি কি মাছ আনলেন?
আজকে পোয়া আনছি, চিংড়ি, ফাইসা মাছ, রূপচান্দা, আইর মাছ, কোরাল মাছ, লাক্কা মাছ।
রূপচাঁদা কেমন আশা করেন ভাইয়া?
1100 আর বড়া 1200।
এই কক্সবাজারে?
হ্যাঁ, কক্সবাজারের সমুদ্রের মাছ।
আইড় মাছটা কেমন আশা করেন?
আইটা কেজি 1400-1500 টাকা কেজি বেচি পদ্মার আইর।
আর এই চিংড়িটা?
চিংড়ি 1200।
পোয়া মাছ তো বেশ বড় বড়, এটা কোথাকার?
হ্যাঁ, এই চাঁদপুরের 800, চৌড়া 600।
হাইমচর এলাকা।
হাইমচর।
আর এই ফলা মাছগুলো কোথাকার?
এটি বরিশালের নামার থেকে আয়।
কেমন দাম আশা করেন?
800।
আর এটা তো সালমন ফিশ না?
হ্যাঁ, 1000 টাকা কিলো।
কাকা ইটি কেমন ওই কোরাল ফিশ?
বেটকি 800, 700।
আর কাকা ইলিশের দাম কেমন?
ইলিশ অনেক দাম, এটি 1800, এটি 2200। এক কেজি ফাইসা কেজি 800।
ফলাটা? আচ্ছা,
আইটা 6 কেজি হইব,
কেমন দাম আশা করেন?
1600, 1700।
আর কাকা পাবদাটা?
পাবদা হাইব্রিড 500, 600।
প্রিয় দর্শক, অনেক সুন্দর সুন্দর মাছ। উনি মূলত নদী এবং সাগরের মাছগুলো রাখেন এবং বিক্রি করে থাকেন। মোটামুটিভাবে ফ্রেশ মাছই রাখেন, ফলে ওনার ক্রেতার সংখ্যাও বেশি।